হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকে আমি কি রান্না করছি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। তো দেখুন, এখানে আমি এটা হচ্ছে করলা, করলা পেঁয়াজ দিয়ে ভাজা করব। এখানে আলু পটল, একটা মাছের ঝোল করব। আর এখানে আছে লাল নোটে শাক, ডাঁটা মানে কুমড়ো আছে, লাউ আছে, আলু আছে, বেগুন আছে, পটল আছে। এটাকে পোস্ত দিয়ে আর একটা মাছের মাথা দিয়ে এটাকে ডাঁটা চচ্চড়ি বলে, এটাই রান্না করব। আর এটা হচ্ছে শাকের পাতাটা, লাল নোটে শাকের পাতা। এটা কিন্তু আমি আলাদাভাবে আদা কুচি, রসুন কুচি, পাঁচফোড়ন দিয়ে শাকটা বানাবো। এখানে দেখুন পোস্ত বাটা করে নিয়েছি, এটা ডাঁটা চচ্চড়িতে দেবো। আর এখানে মাছে মশলা মাখিয়ে নিয়েছি, এখানে তেল গরম হয়ে গেছে, ভাজা করব। এই হচ্ছে আজকের আমার মেনু, সেটাই আপনাদের সামনে আমি শেয়ার করছি। তো দেখতে থাকুন আপনারা। আমার সামাদ এখন ভাত খাবে। বাপরে সামাদ, ওরকম অন্যায় কেউ করে বলো? কেউ ওরকম অন্যায় করে? খিচুড়ি খাবে সামাদ? খিচুড়ি। আর এখানে আমার আঁচে ভাত হচ্ছে, এই দেখুন আঁচে ভাত চাপিয়েছি, আর আমার গ্যাসে তরকারি হচ্ছে। এখন ভাত হয়নি। চলো সামাদ চলো। এখানে মাছ ভাজা হচ্ছে, আর এখানে আমি ডাঁটা চচ্চড়ি বসিয়ে দিয়েছি। দেখুন সব রকম মশলা, যা যা মশলা লাগে সব দেওয়া হয়ে গেছে। রসুন কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো পরিমাণ মতো দিয়েছি। এখন পোস্ত বাটা দিইনি, মানে এটা মানে শেষের দিকে পোস্ত বাটাটা দেবো সেই জন্য। আর এতে আমি নামাবার সময় হালকা মিষ্টি দেবো। যে কোনো শাকেই আমি মানে একটু সবজিতে মিষ্টি খেতে ভালোবাসি, মানে খুব পরিমাণে নয়, টেস্ট যাতে হয় সেইভাবে আমি মিষ্টিটা দিই। আর মানে মিষ্টিটা দিলে, হালকা চিনি দিলে এতে টেস্টটা বাড়িয়ে দেয়, সেই জন্য আমি চিনি খাই অল্প পরিমাণে। আর যে কোনো শাকেই আমি চিনি খেতে ভালোবাসি, যেমন পাট শাক, সাদা নোটে শাক, কুমড়ো তরকারি, তারপরে লাউ চিংড়ি, মাছের ঝাল, এগুলোতে কিন্তু আমি চিনি খেতে মানে ভালোবাসি, টেস্ট হয়, মানে খেতেও ভালো লাগে। আর আমার মেয়ে আজকে সকালে বলে, মা আজকে জাউ রান্না করো। তো জাউ রান্না আপনারা বুঝতে পারছেন, জাউ রান্না আগেকার মানুষরা কিন্তু জাউ রান্না প্রচুর মানে রান্না করে খেত। এটা হচ্ছে বহুত পুরনো দিনের মানে যুগের খাবার। এটা হচ্ছে নারকেল ছিল না, সেই জন্য আমি জাউ রান্না করিনি। আলু চাল দিয়ে যে জাউ রান্না করা হয়, নারকেল ছিল না বলে রান্না করতে পারিনি। একবার বলে জাউ রান্না করো, একবার বলে শুকনো খিচুড়ি করো, কিন্তু সবজি তো ছিল না বাড়িতে সেইভাবে। তো আমাদের আব্বুজি গেল, গিয়ে সব সবজি নিয়ে এলো। কিন্তু খিচুড়ি রান্না করলেও তো ফুলকপি, বাঁধাকপি মানে সব রকম না দিলে তো ভালো লাগে না। যেমন পালং শাক, এখন তো ওগুলো পাওয়া যায় না। পাওয়া যায় না কেন, যায়, কিন্তু ওটা শীতকালে হলে বেশি ভালো লাগে। এখন তো অসময়ে ওটা মানে ভালো লাগে না, টেস্ট হয় না, সেই জন্য আর মানে গুরুত্ব দিলাম না।
আজকে কী কী রান্না হচ্ছে, মানে এটা আমাদের আব্বুজি বলে এই রান্না করো, সেই জন্য আজকে আমাদের আব্বুজির পছন্দের রান্না হচ্ছে আজকে। এখানে মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো দেখুন ভাত হয়ে গেছে, আমার আঁচ ছিল সেই জন্য আমি আঁচে আবার এই তরকারিটাকে বসিয়ে দিলাম। তো এখানে মাছের মাথাও দিয়ে দিয়েছি, পোস্ত বাটাও দিয়ে দিয়েছি। এই দেখুন মাছের মাথাটাকে এইভাবে ভেঙে দেবো। সবজিটা প্রায় সিদ্ধ হয়েই এসেছে।